সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার অন্তর্গত সোনাইচন্ডীর হাট থেকে দর্শক। আর আজ দেখাবো আপনাদেরকে টপ কোয়ালিটির কিছু বাচ্চা সহ দুধের গাভী। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন গাভী গরুর কালেকশন গুলো দর্শক, একেবারে নজর কাড়ানোর মতো সেরা সেরা কিছু গাভী গরু আছে। তো দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। শুরুতে যে গরুটা দেখতেছি, চার দাঁত বয়স, সঙ্গে বেটা বাছুর, দেখার মতো বাছুর, দুধে পনেরো দুইবারে বলছে, দুইবারে পনেরো লিটার থাকবে ইনশাল্লাহ। এই রে চমৎকার সাইজের এই গরুটা দাম দর চাচ্ছিল দর্শক দুইশো ষাট, লাস্ট পর্যন্ত কিন্তু বলে দিছে পনেরো থাকবে দুইবারে বলছে। দুইশো পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করতে আছে, দুই লাখ পঁয়ত্রিশ। এই পাশে একটা চমৎকার সাইজের বাচ্চা আর কোয়ালিটি ফুল এই যে গাভী একটা আছে, দেখার মতো গাভী দর্শক, মাশাআল্লাহ, নজর সরাতে সরানো যাবে না এরকম গাভী এবং তলা। এই যে দেখেন নাভি তলাটা দেখেন, চলছে লেনদেন। এগুলোটা আমরা দেখছি দুইশো বিশ পর্যন্ত কাস্টমার দাম দিছিল, ওনারা দুইশো পঁয়ত্রিশে টার্গেট দিছে। দুধ বলছে দর্শক এটাতেও চোদ্দ, তবে আমার ধারণা বারো পর্যন্ত পাবে। লাস্ট কত দিয়ে হয় দেখি। তলা বাটে কিন্তু বাচ্চাটা সেরা, বেটা বাছুর দর্শক। বত্রিশ, দুশো বত্রিশে বেচা বিক্রি হয়ে গেল, দুই লাখ বত্রিশ। আসেন আমরা আপনাদেরকে এই পাশে একটা দেখাবো বাচ্চা সহ গাভী দর্শক, সেই সুবিশাল সুবিশাল হাতি, হাতির মতো চেহারা গাভী। আর এই যে পাশে বাচ্চা আছে, ভাই বেটা না বেটি? বেটি বাছুর। কতদিন বয়স? কয়দিন ভাই? তিন দিন। কয় দাঁত আছে গাভী? কয় দাঁত? তিন দাঁত, মানে চারে এখনো যায়নি, তিন দাঁত। কত লিটার দুধ পাচ্ছেন?
পনেরো ষোলো এখন।
দুইবারে?
একবারে।
একবারে? একবারে পনেরো ষোলো, চোখে তো আটে না। কত দাম চাচ্ছেন?
দাম চাই তিনশো দশ।
আর কেমন দাম দিচ্ছে আজকের বাজারে?
বলছে
সর্বোচ্চটা বলবেন, কত বলছে?
ষাট সত্তর।
দুই লক্ষ ষাট সত্তর, দুইশো ষাট সত্তর, দুই লাখ ষাট সত্তর বলছে। ওনার টার্গেট দর্শক এক টানে পনেরো ষোলো, আর আমি ধারণা করতেছি দুইবারে পনেরো ষোলো। বাকিটা আপনারা কিন্তু কমেন্টে জানাইতে পারেন আপনাদের কাছে কেমন দুধ বলে মনে হচ্ছে। যা দেখতেছি শুধু মাংসের তলা। তবে এরকম টপ কোয়ালিটির দুধের গাভী কিনতে চাইলে সোনাচন্ডী হাটটা ভিজিট করতে পারেন, সবচেয়ে কম দামে পাবেন। স্ক্রিনে থাকবে নাম্বার, ব্যবসায়িকদের সরাসরি নাম্বার, খামার থেকেও কিনতে পারবেন এবং হাট বাজার থেকেও কিনতে পারবেন। শিয়াব dairy farm এর নাম্বার দিয়ে রাখবো। এই পাশে এগুলো কিন্তু সব প্রেগনেন্ট গরু, যতদূর চোখ যাবে দর্শক সব প্রেগনেন্ট গরু। এই যে এই লাইন প্রেগনেন্ট, এই লাইনের এগুলো কিন্তু প্রেগনেন্ট, এগুলো সব কিন্তু প্রেগনেন্ট গরু। এই যে চলছে, এই যে চলছে সব এগুলো প্রেগনেন্ট গাভী গরু। চলেন আপনাদেরকে আমরা আবারও বেছে বেছে বাচ্চা সহ গাভী গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করি। সামনে যেগুলো দেখতেছি দর্শক সবই কিন্তু বাচ্চা সহ দুধের গাভী। অসাধারণ লুকের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা এখানে, একেবারে দেখার মতো। তবে বয়স মনে হচ্ছে আট দাঁত। গাভীর শরীর কিন্তু মাশাআল্লাহ সুবিশাল আছে। আসেন দেখি কত দাম দর চাচ্ছে, সঙ্গে কি বাচ্চা। ভাই বাচ্চা কি?
বাচ্চা ফার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কি জোয়ান গাভী?
জুয়ান জুয়ান,
কয় লিটার পাওয়া যাচ্ছে দুধ?
আট লিটার।
আট লিটার। বাচ্চা বড় হয়ে গেছে তাই আট লিটার। ভাই দামটা কত ভাই? দাম কত ভাই
দুশো পনেরো ভাই
চাচ্ছেন? কাস্টমার কেমন বলে?
পাঁচশো সত্তর এক লক্ষ আশি
এক লক্ষ আশি পর্যন্ত আছে, পঁচাশি পর্যন্ত, দুই ভেঙে বিক্রি।
পঁচাশি।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি পর্যন্ত পার্টি আছে দর্শক। এটাতে দাম দেওয়ার মতো কাস্টমার আছে, তবে দুই ভেঙে বিক্রি। পঁচাশি হলে তাহলে নব্বই কাছাকাছি গেলে হয়তো বেচা বিক্রি করবে, দুই তিন হাজার টাকা বাড়াই দিলে। বয়সে কিন্তু জোয়ান, একবারে আট দাঁত, বাচ্চা বড় হয়ে গেছে। এই পাশে একটু কম বাজেটে, কিন্তু বয়স বেশি হয় কিন্তু দাম কম। আসেন আমরা দেখি। আর এই হাটে একটা জিনিস নোটিস করছেন কিনা, অনেক ভাইয়েরা আছে বাইরে থেকে আসে, তাদের ফুটেজ নেওয়া যাবে না। আমরাও চাই না কারো ব্যবসা নষ্ট করতে, কেউ আমাদেরকে বারণ করলে আমরা সেদিকে ধরবো না। এই যে একটা ভাই, বাচ্চা কোনটা ভাই? বাচ্চা বেটা না বেটি ভাই? বেটি বাছুর না? আর পুরা আট দাঁত, আট দাঁত একবারে পুরা বয়স। মোটামুটি তোলা আছে দর্শক, বেশি না, চারটা বা চার জায়গাতে মোটামুটি দেখার মতো। কত চাইছেন?
দাম তো এক লক্ষ আশি,
এক লক্ষ আশি। দুধে কত লিটার ভাই?
দুধ আট দশটা,
আট দশটা টার্গেটে আছেন না? আট দশ লিটার। আচ্ছা, দাম কেমন করে?
পঞ্চান্ন ষাট,
এক লক্ষ পঞ্চান্ন ষাট। দেওয়া যাচ্ছে না? কাছাকাছি তো আছেন।
লাভ হয় কিনা দাম বেশি,
একবার একটা বলেন, একবারে একবারে বলেন দেখি।
সত্তর হলে
সত্তর, এক লক্ষ সত্তর দর্শক। আট দাঁত বয়সের গাভী, আট দাঁত বয়সের গাভী। চলছে দেখাশোনা। ভাই বাছুর আছে না বাছুর ছাড়া? বেটা বাছুর, মাশাআল্লাহ।
বেটা বাচ্চা ভাই।
কত লিটার পাচ্ছেন ভাই?
দুধ এখন দশ লিটার একটা না,
একটা নে, দুইবারে কত? পনেরো না বারো?
দুইবারে তেরোটা চোদ্দটা পাই।
তেরো চোদ্দ, দুইবারে তেরো চোদ্দ।
সাত দাঁত, সাতটা সাতটা
ওই প্রায় জুয়ান, আট দাঁতের দিকে যাচ্ছে। কত চাইছেন ভাই দাম?
দাম চাইছি দুই লাখ বিশ হাজার।
দাম দিচ্ছে কত?
দাম দিছে ভাই সত্তর পঁচাত্তর দিছে,
এক লক্ষ সত্তর পঁচাত্তর।
আশি ভাঙতে বলছে কেউ।
কি করবেন, ভাঙবেন নাকি পুরা বিক্রি করবেন? আশিতে
এখন চেষ্টা তো করছি কি আশির ওপরে লিবো ভাই, হ্যাঁ নব্বই নব্বই কত লিবো, আল্লাহ ভরসা।
উপরে, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ।
আচ্ছা, সোনাচন্ডীর হাট গরুপতি হাসিল দর্শক মাত্র ছয়শো টাকা। গাই বাছুর কিনবেন, হাসিল দিবেন বারোশো টাকা। বারোশো টাকা হাসিলে কিন্তু গাই এবং বাছুর পাবেন। আর এই গাভীটার সঙ্গে একটা ষাঁড় বাচ্চা ছিল, ওই যে চমৎকার সাইজের ষাঁড় বাচ্চা। আর বলছে দুইবারে চোদ্দ লিটার, তবে আমার ধারণা একটু দুধে কম পাবেন। তবে আমদানি কিন্তু বেশ হিউজ পরিমাণে হয়। এই যে হাঁটা চলা করে দেখাচ্ছে আপনাদেরকে, চাঁপাই নবাবগঞ্জ জেলার নাচোল থানার অন্তর্গত। মাশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওগুলো আর নতুন নতুন এরকম গাভী গরুর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা এবং পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।